আগামী নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমাদের এখানে পঞ্চাশ থেকে পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো, ধরুন তিনশো টাকা, এমনকি এক হাজার টাকাও আপনাদের জন্য ছাড় রয়েছে। আরো নতুন নতুন পুরস্কার রয়েছে, নতুন নতুন আপনাদের জন্য গিফট রয়েছে। তেইশের জানুয়ারির এক তারিখে আমাদের এখানে নতুন শোরুমে উদ্বোধন, নতুন শোরুমে উদ্বোধন, ইসলামপুর হোলসেল বাজার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা এখানে আসলে কিন্তু আগামী এক তারিখে যদি আসেন কেউ কলাম খারাপ যেতে পারবেন না নাকি ভাই?
না না কেউ খালি হাতে ভাই যাবে না, সবার জন্য এক একটা গিফট রয়েছে, এক এক কিছু কিছু ছাড়ও রয়েছে ভাইয়া।
সবার গিফট আছে ভাই কম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে
আপনারা সবাই আসার জন্য আমন্ত্রিত ভাইয়া। জি ভাইয়া, ইন্ডিয়ান কালেকশন, এটা ইন্ডিয়ান বিশাল।
ইসলামপুর লায়ন টাওয়ার লিফট সেভেন।
অনলাইনে নিতে চান তাদের জন্য সুবিধা, সুন্দরভাবে সুবিধা রয়েছে। তারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার এবং ফেসবুক মেসেঞ্জার যে কোনো জিনিসে আপনারা আমাদেরকে অনলাইনে ভিডিও কলে দেখতে পারবেন, ছবি পাঠিয়ে দেখে অর্ডার দিতে পারবেন। অনেক সুন্দর কালার দেখেন, বাট আমাদের এখানে কালার কেন কম্বিনেশন হান্ড্রেড হান্ড্রেড মিল থাকবে।
ও ভাই এই যে দেখেন সালোয়ার। হ্যাঁ
হচ্ছে উইন্টার কালেকশন, উইন্টার এক পিস নিজের জন্য নিতে চায় তার জন্য রয়েছে।
আচ্ছা,
আমাদের ভাই বইয়ের কালেকশনের অভাব নাই ভাই, বডি আরি ওয়ার্কিং করা, এমনকি থ্রি কালার শেডিং, এটার মধ্যেও ছাড় দেওয়া হয়েছে ভাইয়া, ছাড় দেওয়া হয়েছে।
ও ভাই, ও ভাই, এই যে দেখেন।
ইন্ডিয়ার মধ্যে নিজস্ব ডাইং মিল সবকিছু আছে দেখেন, দেখেন এই দেখেন বড় ভাই দেখেন।
আচ্ছা ও ভাই এই যে দেখেন মাশাআল্লাহ। ও ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই মাশাআল্লাহ ভাই শপে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই। এদিকে একটা
জি জি ভাই, আমাদের নিজস্ব তাঁত, নিজস্ব সবকিছু, নিজস্ব মিল, নিজস্ব ডাইং, সব জায়গা থেকে আমাদের নিজস্ব তৈরি মাল।
আচ্ছা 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 আচ্ছা। তো ভিউয়ার্স আমরা এই মুহূর্তে আছি ইসলামপুর লায়ন টাওয়ার নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন হোলসেল, ইসলামপুর হোলসেল বাজার নাকি ভাই?
ইসলামপুর হোলসেল বাজার। জি
তো ভিউয়ার্স আমরা কিন্তু আজকে নতুন একটা শপে আছি এবং ভাইদের সামনে গেলাম আগামী এক তারিখে নাকি ভাই?
জি জি ভাই, আগামী এক তারিখ দুই হাজার তেইশ তারিখ দুই হাজার তেইশ সালে আমরা নতুন শাখা উদ্বোধন করছি ইসলামপুর হোলসেল বাজার।
আগা আচ্ছা, আর এখানে কি ভাই ধামাকা কিছু থাকবে নাকি ভাই, ডিসকাউন্ট ভাই নতুন উপলক্ষে?
জি ভাই, ধামাকা অনেক সুন্দর সুন্দর ধামাকা এবার কালেকশন থাকবে। এবার যত সুন্দর সুন্দর ধামাকা কালেকশন থাকবে, মানুষ দেখে মুগ্ধ এবং মধুর হয়ে যাবে, মানুষ নেওয়ার জন্য পাগল হয়ে যাবে ভাই।
জি এরকম কালেকশন থাকবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, নতুন উপলক্ষে, নতুন বছর উপলক্ষে নাকি ভাই একদম সবকিছু ধামাকা থাকবে ইনশাল্লাহ।
জি জি ভাই, এবার খুব সুন্দর ধামাকা ধামাকা অফার দিব ভাইয়া।
তো আমার কাস্টমাররা তো অনেক দূর দূরান্তে আছে, তারা আসবে নতুন করে শপে চেনে না, তারা কিভাবে শপে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই অ্যাকুরেট।
ভাই, খুব সুন্দরভাবে আসতে পারবে ভাই। তারা যদি ঢাকার বাইরে থেকে যারা আসবে তারা ডাইরেক্ট ইসলামপুর ঢুকে ইসলামপুরের লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের যে সিঁড়ি থেকে অষ্টম তলা এবং লিফট থেকে লিফটের সাত যদি উঠে, ওঠার পর পরই ঠিক ঢাকা মল টোয়েন্টি ফোর পাবে। ঢাকা মল টোয়েন্টি ফোরের পাশে আপনার টপের টপের অপোজিটে আমাদের ইসলামপুর হোলসেল বাজার উপর
তো ভিউয়ার্স আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন ইসলামপুর লায়ন টাওয়ার, এসে দেখবেন আপনারা একদম লিফটের সেভেনে চলে আসবেন। লিফটের সেভেনে আসলে গেলাম ইসলামপুর হোলসেল বাজার নাকি ভাই?
হোলসেল বাজার। জি ভাই,
ভাইদের দেখেন যে গেঞ্জি আছে, একবার লোগো আছে, লোগো দেখে গেলাম চলে আসবেন ভাইদের শোরুমে নাকি ভাই?
জি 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 অবশ্যই। দেখেন আমাদের এই পাশে যে তৌসিফ আছে, এ পাশে রুবেল ভাই আছে, পাশে লিখন ভাই আছে, সবার সবার দেখেন গেঞ্জিতে লগো আছে এবং সবার গেঞ্জিতে নাম লিখে দেওয়া আছে ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এক তারিখে ভাই আমার সব কাস্টমার। আচ্ছা, তো ভাই এক তারিখে যারা আসবে কিন্তু তাদের ধামাকা একদম কেউ যেন ভাই খালেদ না যায়, সবাইকে গিফট দিয়ে দেবেন কিন্তু, ঠিক আছে?
জি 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 অবশ্যই, জি অবশ্যই, জি জি গিফট শুধু না ভাইয়া, সবার জন্য গিফট রয়েছে, সবার জন্য বিশাল বিশাল ছাড় রয়েছে ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা এখন কিছু আপনাদের কালেকশন দেখাবো। এখানে আসলে গেলে আপনারা ইন্ডিয়ান, দেশি বিদেশি উন্নত মানের যে থ্রি পিসের কালেকশনগুলো এবং একই দোকানে আসলে আপনার বিয়ের বাজার করতে পারবেন নাকি ভাই?
জি জি ভাইয়া, জি জি ভাইয়া,
আচ্ছা, বিয়ের লেহেঙ্গা শাড়ি সবই আছে ভাই?
বিয়ের লেহেঙ্গা, পার্টি শাড়ি, লেহেঙ্গা, তারপর হচ্ছে যে বিয়ের শাড়ি, যত ধরনের শাড়ি চান সবকিছু পাবেন আমাদের এখানে।
আচ্ছা ওকে, তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
এমনকি যত ধরনের থ্রি পিস আছে দেখেন, আপনারা যদি যে হলুদের জন্য থ্রি পিস চান অথবা যে কোনো ধরনের জন্য থ্রি পিস চান, পার্টি ওয়েজ থ্রি পিস চান, সব ধরনের থ্রি পিস আমাদের কাছে আছে ভাইয়া।
আচ্ছা, তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই এখন?
জি ভাই, আপনাদেরকে ফার্স্ট যে পাকিস্তানি কিছু থ্রি পিস দেখাবো এবং কিছু বুটিক্সের কালেকশন দেখাবো ভাইয়া।
আচ্ছা, এবং ইন্ডিয়ান কালেকশন আছে নাকি ভাই আপনাদের কাছে?
জি জি ভাইয়া, আমাদের কাছে ইন্ডিয়ান কালেকশন আছে, ইন্ডিয়ানের মধ্যে বইয়ের কালেকশন, সব ধরনের কালেকশন আছে ভাইয়া। ইন্ডিয়ান ঋষিকা সিল্ক, বিশাল, বিশালের মধ্যে কিছু উন্নত মানের অনেক ধরনের কালেকশন আছে ভাই।
আচ্ছা ওকে, তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন দেখান আমাদেরকে।
জি ভাই, আপনাদেরকে আমি ফার্স্টে আমি বিশালের কালেকশন দেখাবো। দেখেন বিশালের কালেকশন, যেটা মেয়েদের সবচেয়ে বেশি পছন্দনীয়।
আচ্ছা, বিশালের। আচ্ছা এই দেখেন, এগুলো তো রং করে যাবে না ভাই।
যা ভাই, কোনো ধরনের রং কষ যাবে না ভাইয়া।
আচ্ছা ওকে, তো ফার্স্টে আমাদের কয়েকটা দেখা খুলে দেখান ভাই আমাদের, ঠিক আছে?
জি ভাই, আপনাদেরকে আমি কিছু কালেকশন খুলে দেখাচ্ছি, দেখেন ভাইয়া।
এই দেখেন, এর ভিতরে কি চারটে কালার হবে ভাই?
জি ভাই, চারটা করে, এগুলোর মধ্যে চারটা করে কালার হয় ভাই।
আচ্ছা এই যে দেখেন, তো ভিউয়ার্স আমরা একটা খুলে দেখাচ্ছি, আপনারা দেখেন। আর থ্রি পিসের কালেকশনগুলো দেখেন, এখানে কিন্তু অনেক উন্নত মানে হাই কোয়ালিটি থ্রি পিস এগুলো সব। আচ্ছা এই যে দেখেন, ইসলামপুর হোলসেল বাজার, কেউ ভুলবেন না কিন্তু আপনারা।
জি ভাই জান, দেখেন।
ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন দেখেন, মাশাআল্লাহ, ঋষিকা সিল্কে, তাই না ভাই?
জি ভাই দেখেন, এটা ঋষিকা সিল্কের কালেকশন ভাই, এটাকে বিশাল বলে, কেউ ক্যান্ডি বলে ভাইয়া। এটা খুব সুন্দর কালেকশন, বিশাল কালেকশন।
আরে ভাই কি সফট দেখছেন, এই যে দেখেন ফুলের মতো
জি ভাইয়া দেখেন, এটা কালেকশন, আর এটার কালেকশনের মধ্যে সবচেয়ে বেশি মুগ্ধকর দেখেন সালোয়ারটা, সালোয়ারটাও সালোয়ারটাও আপনার সিল্কের সালোয়ার দেওয়া হয়েছে দেখেন।
স্যালোয়ারটা সিল্কের, হ্যাঁ ভাই একদম সেম কালারের নাকি ম্যাচিং করে?
জি ভাই, ঋষিকা সিল্ক, জি জি জি, বিশালে বিশালে সিল্কের কালেকশন, সিল্কের সালোয়ার এবং ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর পিওর শিফনের মধ্যে ভাইয়া দেখেন, খুবই সুন্দর পিওর শিফন, এমনকি কালারের কালার অনেক সুন্দর কালার দেখেন।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও ভাই মাশাআল্লাহ, ওড়নাটা দেখছেন?
এমনকি সাইজের মধ্যে সবচেয়ে বড় ভাইয়া, সবচেয়ে বড় সাইজ, ওনার সাইজ দেখেন ভাই, ওনার এত বড় সাইজের ওনা অত ইসলামপুর কেউ দিবে না ভাইয়া, কেউ না ভাই, কেউ দিবে না ভাই।
জি জি, কেউ দিবে না, হ্যাঁ ভাই। আর এইগুলো তো প্রাইসটা হাতে নাগাল আছে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, এটার মধ্যে এত সুন্দর ছাড় দেওয়া হয়েছে বলার ভাইয়া, যদি কেউ এক পিস চায় এক পিসও দেওয়া হবে, যদি কেউ একশো পিস চায় একশো পিসও দিতে পারবো ভাইয়া। বিভিন্ন ধরনের কালেকশন এটার মধ্যে রয়েছে।
এক পিসও দিবেন, মানে নতুন সব উপলক্ষে নাকি ভাই?
জি জি ভাইয়া, জি, নতুন সব লোক উপলক্ষে তাদেরকে এক পিসও দিব ভাইয়া।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি আপনাদের শোরুম নাকি ভাই?
জি জি জি, এটা সর্বনিম্ন মূল্য হবে ভাইয়া চারশো নব্বই টাকা, সর্বনিম্ন মূল্য।
আচ্ছা আচ্ছা
এমন যদি কেউ এক পিস চায় এক পিসও দিব চারশো নব্বই টাকায়। আর যদি কেউ আমাদেরকে বিশাল বিশালের মধ্যে বেশি বেশি নিতে চায় তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার এবং আকর্ষণীয় ছাড় রয়েছে ভাইয়া।
আচ্ছা, এরকম ভাই।
জি ভাই।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজার। দেখেন ভাইদের টি শার্টের লোগো দেওয়া আছে কিন্তু, আপনারা কেউ ভুলবেন না। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ভাই, নেক্সট আমি দেখাবো আরো কিছু বিশালের কালেকশন দেখাবো দেখেন।
আরো কিছু বিশাল কালেকশন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
জি ভাইয়া, সবার তো লাইট কালার পছন্দ না, কারো কিছু ডিপ কালার পছন্দ হয়। দেখেন এটাকে এটাকে বলে সেঞ্চুরি পাতা কালেকশন।
আচ্ছা, সেঞ্চুরি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখান তো ভাই এটা খুলে আমাদেরকে।
জি ভাইয়া, সেঞ্চুরি পাতা কালেকশন। জি ভাই, আমি আপনাদেরকে মেয়েদের সবচেয়ে পছন্দনীয় কালার গ্রিন কালার খুলে দেখাচ্ছি দেখেন।
এই যে গ্রিনটা, হ্যাঁ আচ্ছা, এইগুলো তো ভাই মনে করেন যে জামা বানালে অনেক সুন্দর লাগবে নাকি ভাই আপুদের?
জি ভাইয়া, ভাই খুবই সুন্দর লাগবে ভাইয়া, খুবই সুন্দর,
হুম, এই যে দেখেন কাপড়গুলো কি সফট, মাশাআল্লাহ।
খুবই সফট ভাইয়া, খুবই সফট।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কি সব ইন্ডিয়ান নাকি ভাই? এগুলো
জি ভাইয়া, ইন্ডিয়ান কালেকশন, এটা ইন্ডিয়ান বিশাল।
ইন্ডিয়ান বিশাল, মাশাআল্লাহ কালেকশন দেখছেন।
জি ভাইয়া, এটা হচ্ছে বডি, ঠিক আছে।
আচ্ছা বডি, হুম, এটা হবে সালোয়ার।
এটা হবে সালোয়ার ভাইয়া, দেখেন সালোয়ারের ডিজাইনটা আলাদা, ব্যতিক্রম, পুরো ফুললি ব্যতিক্রম ভাইয়া।
আচ্ছা
এমনকি কালার কম্বিনেশন দেখেন খুবই ইউনিক।
আচ্ছা,
সব জায়গায় আপনি হয়তো কালার কম্বিনেশন পাবেন কিনা সেটা গ্যারান্টি দিতে পারবো না, বাট আমাদের এখানে কালার কেন কম্বিনেশন হান্ড্রেড হান্ড্রেড মিল থাকবে ভাইয়া।
এই যে দেখেন সালোয়ার, হ্যাঁ। আচ্ছা, তারপরে ওড়নাটা দেখেন।
ওন্নাটা ভাই, ওন্নাটা আরো বিশাল সুন্দর ভাইয়া, অনেক সুন্দর।
আচ্ছা
সালোয়ার এবং বডির সাথে ম্যাচিং করে ওন্নাটা করা হয়েছে দেখেন।
ভাই, সামনে গরমের সময় তো ভাই একদম আপুদের কিন্তু এগুলো খুবই আরামদায়ক হবে, ঠিক আছে? আর এগুলো পরলে কিন্তু একবার গার সাথে আইটে থাকবে, খুবই চমৎকার মাশাআল্লাহ।
জি জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, দেখেন খুবই সফট এবং খুবই, এমনকি ওন্নাটা দেখেন যদি কেউ নিতে চায় এমনি হাতে করে সাথে করে একবার পকেটে করে নিয়ে চলে যেতে পারবে, এত এত ইজি ভাইয়া, খুবই সফট।
হুম, কি সফট দেখছেন। আচ্ছা ওকে, তো নেক্সট, আচ্ছা দেখান আমাদেরকে।
আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাবো ভাইয়া, দেখেন
তো ভিউয়ার্স, আজকে আমরা কয়েকটা স্যাম্পল দেখাবো, ঠিক আছে?
আজকে
নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সটে আপনাদেরকে একটা দেখাচ্ছি ভাইয়া বিশাল অফারের মধ্যে কালেকশন। এটা হচ্ছে উইন্টার কালেকশন, winter winter collection.
আচ্ছা, winter collection. আচ্ছা
শীতের মধ্যে এবার যত শীত পড়ছে শীতের কাপড়ের জন্য সবচেয়ে বিশাল একটা কাপড়।
জি ভাই,
এই কাপড়ের মধ্যে আপনার মোটেও শীত পাবেন না ভাইয়া, এত সুন্দর ভাইয়া কাপড়টা দেখেন, খুবই সফট এবং খুবই আরামদায়ক কাপড়।
এরকম ভাই, মানে একটা জামা গায়ে শীত থাকবে না ভাই। আচ্ছা
কাপড়টা ভাইয়া না ধরলে বুঝতে পারবেন না ভাইয়া। দেখেন এটাকে বলে ভাইয়া গ্রেভি কটন কাপড় ভাইয়া, গ্রেভি কটন।
মাশাআল্লাহ। আচ্ছা ওকে,
এমনকি দেখেন এটার ওন্নাটাকে দেওয়া, ওন্নাটাও বলা হয়েছে একটা সল শাল সম্পন্ন ভাইয়া।
এটা শাল, হ্যাঁ।
জি জি জি, যেটা মেয়েরা শাল শাল পরে না, শালের মতো ভাইয়া দেখেন।
আচ্ছা জি জি ভাই, এই যে দেখেন,
এমনকি কালার কম্বিনেশন এবং হান্ড্রেড হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট করা দেখেন
ও ভাই দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখেন
ভাইয়া। এটা সাইজের মধ্যে যদি কেউ বলে সাইজের মধ্যে ভাইয়া লং হবে আড়াই গজ, চোখ চোখ বন্ধ করে আড়াই গজ পাবে ভাই এটার মধ্যে।
এরকম ভাই।
জি ভাই,
আচ্ছা ওকে, তারপরে ভাই
ভাই এটার মধ্যে কিছু কালার হবে ভাই, আমি কালার দেখাই দিচ্ছি ভাই, দেখেন।
কালারগুলো দেখাই দেন। এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখেন।
জি জি ভাই, এই দেখেন, এটা দেখেন ইন্ডিয়ান এস্তা লেখা আছে বই, এটার সাথে বই হবে, সবকিছু হবে ভাইয়া।
আচ্ছা ইস্তা, হ্যাঁ।
জি জি ভাইয়া দেখেন এস্তা ডিজাইনের, দেখেন কয়েক একটা এক এক ডিজাইন দেখেন।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন। আচ্ছা তারপরে, আচ্ছা ওকে, তারপরে
এ দেখেন গ্রিন কালার, মেয়েদের আরো বেশি পছন্দনীয় কালার, সবচেয়ে বেশি পছন্দনীয় কালার ব্ল্যাক।
ও ভাই সেই, তারপরে ব্ল্যাক, মাশাআল্লাহ দেখছেন কালারগুলো দেখেন, স্ক্রিনশট দেবেন
এরপরে আসেন মেহরুন, যদি কেউ বিয়ের জন্য নিতে চায় বিয়ের জন্য নিয়ে নিয়ে পড়তে পারবে ভাইয়া। দেখেন মেরুন কালার।
এরকম ভাই।
জি ভাইয়া।
আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই?
ভাই এরপর দেখাবো আপনাদেরকে বুটিক্সের কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, বুটিক্সের কালেকশন।
বুটিক্সের ভিতরে, হ্যাঁ। আচ্ছা দেখান।
জি জি জি
আচ্ছা ওকে, এই যে দেখেন বুটিক্সের ভিতরে নাকি ভাই?
জি ভাইয়া দেখেন বুটিক্সের কালেকশন দেখেন, দেখেন গলার মধ্যে কত সুন্দরভাবে এমব্রয়ডারি, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স ওয়ার্কিং করা হয়েছে দেখেন।
ও ভাই দেখেন কালেকশন দেখেন। হুম, আচ্ছা মাশাআল্লাহ,
এমনকি দেখেন প্রিন্টটা হবে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, এবং নিচে দেখেন নিচেরটা হান্ড্রেড হান্ড্রেড এমব্রয়ডারি কাজ করা, তার সাথে রোলেক্সের জরি ইউজ করা হয়েছে দেখেন।
জি জি একদম। আচ্ছা দেখছেন কোয়ালিটি ফুল কথা নাকি ভাই?
জি ভাইয়া, এর মধ্যে হান্ড্রেড হান্ড্রেড আপনি একটা জিনিস পাবেন প্রিমিয়াম সফট কটন ওড়না, প্রিমিয়াম সফট কটন নামাজি ওড়না যেটাকে বলা হয় ভাইয়া, নামাজি ওড়না, নামাজি ওড়না সাইজের মধ্যে যার কোনো
প্রিমিয়াম সফট, হ্যাঁ। আচ্ছা এই যে দেখেন, ও ভাই
শেষ নয়, তুলনা নয় ভাইয়া, এত সুন্দর সাইজ, খুবই সফট, খুবই সফট ভাইয়া, hundred hundred premium premier cotton.
এই যে দেখেন, আচ্ছা ওড়নাগুলো কিন্তু একেবারেই মানে Islampur. আচ্ছা আপনাদের এখান থেকে মানে ওড়নাগুলো সব স্পেশাল নাকি ভাই?
জি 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 ভাইয়া, তার এটার মধ্যে ভাইয়া চারটি কালার রয়েছে দেখেন ভাইয়া, একটা হবে গোল্ডেন কালার, একটা হবে বার্গেন্ডি কালার, মেয়েদের সুন্দর পছন্দ, আরো রানী কালার ভাইয়া, রানী রানী রানী।
তো কোয়ালিটি ফুল ওড়নাগুলো সব। আচ্ছা আচ্ছা, মানে চারটা একবারে জোস।
জি ভাইয়া জি।
আচ্ছা তারপরে
আপনাকে এর পাশাপাশি ভাইয়া কিছু ইন্ডিয়ানের মধ্যে বুটিক্সের কালেকশন দেখাবো ভাইয়া।
আচ্ছা বুটিক্সের, হ্যাঁ এই যে দেখেন।
জি জি, ইন্ডিয়ানের মধ্যে বুটিক্সের কালেকশন আমাদের এই আমাদের এইবার এই সবচেয়ে পছন্দ এবং মেয়েদের সবচেয়ে উন্নত মানের কালারের মধ্যে একটা কালার আসছে, এটা ভাইয়া দেখেন
আচ্ছা এই যে দেখেন। আচ্ছা এই যে দেখছেন, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কটসুতে কাজ করা আছে।
ভাই, দেখেন এটার মধ্যে কট সুতার কাজ করা হয়েছে ভাইয়া, কট সুতার সাথে গ্লাস ইউজ করা হয়েছে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা
এমনকি দেখেন প্রিন্টটা তো হান্ড্রেড হান্ড্রেড ডিজিটাল, তার মধ্যে দেখেন তার চেয়ে সুন্দর একটা জিনিস দেখেন, পুরো ওয়ার্কিংটা দেখছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার ভাইয়া।
জি জি, ও ভাই দেখছেন কিভাবে কাজ করে, একেবারে চমৎকার এক কথায়। হুম আচ্ছা তারপরে
আর ওন্না তো ভাইয়া, ওন্না আর কিছু বলার নাই, যেটাকে বলে ভাইয়া সুইস কটন, সুইস কটন ওন্না ভাইয়া, পাকিস্তানি সুইস কটন ওন্না
ওড়না দেখলে আপনার ক্রাশ খেয়ে পড়ে যাবে নাকি? আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন খুবই চমৎকার এক কথায় নাকি ভাই? আচ্ছা তো ভিউয়ার্স
ভাইয়া। এখন আপনাদেরকে এটার মধ্যে কালার দেখাবো, কালার হবে অনলি তিনটা, একটা মেয়েদের জন্য সর্বোচ্চ কালার তিনটি।
অনলি তিনটা। আচ্ছা
দেখেন যদি কেউ এক পিস নিজের জন্য নিতে চায় তার জন্য রয়েছে, এর পাশাপাশি যদি কেউ এটা সেট হিসাবে নিয়ে বিজনেস করতে চায় তার সে অনলি পাঁচ হাজার টাকা নিয়ে যাবে, অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিবে, মাল নিয়ে যাবে, এক সেট ডিজাইন নেবে, নিয়ে ব্যবসা করা শুরু করবে, ব্যবসার মধ্যে যত ধরনের সুবিধা লাগে আমরা সব সুবিধা দিব ইনশাল্লাহ।
আচ্ছা মানে মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে যারা নতুন ব্যবসা করতে চায় তারা করতে পারবে, আর ব্যবসার যত সুযোগ সুবিধা সবই দিবেন।
জি জি ভাইয়া, জি জি জি, সজল যত ধরনের সুযোগ সুবিধা লাগবে সব সুবিধা দেবে ইনশাল্লাহ।
যেহেতু আপনারা নতুন শুরু করছেন, তারা নতুন শুরু করবে, তার জন্য এক্সট্রা সুবিধা দেবেন ভাই, ঠিক আছে?
জি ভাইয়া, দেখেন যদি কেউ আমার কাছে এসে এটা বলে যে ভাইয়া আমি তিনটা নিয়ে গেছি, দুইটা বিক্রি হয়েছে বা একটা বিক্রয় নেই, একটা নিয়ে আসবেন, নতুন নিয়ে যাবেন ভাই ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, কোনো ধরনের সমস্যা হবে না।
আচ্ছা হ্যাঁ কোনো সমস্যা নেই। আচ্ছা ওকে।
যদি কেউ সমস্যা করে আমি আমাকে এসে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে যত ধরনের সমস্যা সমস্যা থেকে সমাধান করে দিয়ে দেবো।
আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
আপনাদেরকে এরপর দেখাবো ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ান Indian Indian.
ইন্ডিয়ান। আচ্ছা দেখান আমাদেরকে ইন্ডিয়ান দেখান। এই একটা কালেকশন দেখেন
জি ভাইয়া দেখেন এটা হচ্ছে বিপুল বইয়ের কালেকশন ভাইয়া, বইটা না, এটা হচ্ছে জি জি ভলিউম চোদ্দ,
বিপুল। হ্যাঁ আচ্ছা ওকে, ভলিউম চোদ্দ। হ্যাঁ আচ্ছা ওকে, বের করেন ভাই, এটা বের করেন। আচ্ছা যে বইটা দেখেন, ও ভাই কালার গুলো দেখেন সব, এই যে দেখেন,
ঠিক আছে। এই দেখেন বইটা ভাইয়া, এই দেখেন কালার একটা। আমাদের ভাই বইয়ের কালেকশনের অভাব নাই ভাই, এত বইয়ের কালেকশন আছে বলার বাইরে ভাইয়া।
ও ভাই
দেখেন আপনাদেরকে দেখেন আরেকটা, এই দেখেন আরো একটা, এর মধ্যে দেখেন আরো একটা সুন্দর কালেকশন দেখছেন দেখছেন এই যে ছয়টি কালেকশন দেখেন ভাইয়া, ছয়টি কালেকশন।
মাশাআল্লাহ, ওয়াও চমৎকার, দেখার মতো দেখছেন। এই আচ্ছা দেখেন, ওকে,
এর মধ্যে আপনি যত ধরনের বইয়ের কালেকশন যাবেন আমরা শত ধরনের বইয়ের কালেকশন দিতে পারবো, আমাদের কাছে বইয়ের কালেকশন অভাব নাই রে ভাই, সব সব বইয়ের কালেকশন রয়েছে ভাইয়া।
মানে প্রত্যেকটা ইন্ডিয়া মালের কালেকশন সব মানে বই আছে। হুম আচ্ছা আমাদের কিছু কয়টা খুলে দেখেন এখন, ঠিক আছে?
দেখেন একটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটাই দেখাবো, একটাই যথেষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ ভাই।
ওকে এরকম তাই না ভাই?
জি ভাই এত সুন্দর কালেকশন দেখেন, এটা ফুল বডি আরি ওয়ার্কিং করা, ফুল বডি আরি ওয়ার্কিং করা, এমনকি three colour shading, three colour shade.
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ও ভাই দেখছেন কিভাবে কালার ম্যাচিং করছে।
ফার্স্টে পেস্ট, তারপর দেখেন ডিপ গ্রিন, তারপর হচ্ছে ডিপ পেস্ট, থ্রি কালার।
আচ্ছা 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 মানে
মেয়েদের সবচেয়ে পছন্দনীয় হচ্ছে কম্বিনেশন কালার, তারা কম্বিনেশন কালার সবচেয়ে বেশি পছন্দ করে ভাই।
আচ্ছা এই যে দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ আচ্ছা
এই দেখেন এটা ব্যাক পার্ট ভাইয়া, ঠিক আছে। সাথে ওন্নাটা তো আরো ভাইয়া আরো ইউনিক, এটাকে বলে ভাই অর্গেনজা ওন্না, অর্গেনজা।
আচ্ছা অরেগানজা, হ্যাঁ এই দেখেন।
মেয়েরা তো অর্গেনজা থ্রি পিস এবং অর্গেনজা অর্গেনজা ওন্না সবচেয়ে বেশি পছন্দ করে ভাই। আমি আপনাদেরকে অর্গেনজা ওন্নার কালেকশন দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা এই যে দেখেন, ও ভাই দেখছেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কিভাবে কাজ করে এগুলো আপুরা দেখলেই কিন্তু ভাই কি বলবো
এই যে দেখেন ভাই, এই যে দেখেন সাইজের ভাই, সাইজ তো বলার বাইরে ভাই, অবশ্যই মুগ্ধ হয়ে যাবে ভাই। এটা ওন্না, এই ওন্নার মতো ওন্না পৃথিবীতে কারো কাছে হতে পারে না ভাই।
এরকম ভাই।
আপনার এই যে ইসলামপুর হোলসেল বাজারের মধ্যে যত ধরনের কালেকশন আছে সবচেয়ে সুন্দর কালেকশন এটা ভাই, বিপুলের ভলিউম চোদ্দ।
আচ্ছা আমি বললেন, হ্যাঁ আচ্ছা বললাম চোদ্দ।
এটা কালার হবে ভাই অনলি ছয়টা, অনলি ছয়টা কালার।
আচ্ছা ওকে, তারপরে
তার মধ্যে আমি আপনাদেরকে একটা অনলি জর্জেটের কালেকশন দেখাবো, আর এর পাশাপাশি একটা মালহারের কালেকশন দেখাবো ভাই।
জর্জেটের ভিতরে। আচ্ছা এই যে দেখান, এই যে দেখেন।
এই দেখেন মালহারের কালেকশন, মেয়েদের সবচেয়ে বেশি পছন্দনীয় পাকিস্তানি ডিজাইন মালহার।
আচ্ছা মালহার, হুম পাকিস্তান ডিজাইন মালহার, হ্যাঁ আচ্ছা একশো পার্সেন্ট কটন, হ্যাঁ প্রিমিয়াম কটন এটা।
এমনকি দেখেন ডিপ ব্লু, মেয়েদের তো আরো বেশি পছন্দনীয় ভাই ডিপ ব্লুটা। জি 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 হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম করে।
আচ্ছা খুলে দেখান তো ভাই, একটু খুলে দেন তো।
দেখেন প্রত্যেকটা আমাদের ডিটেলস প্রত্যেকটা আমাদের বইয়ের মধ্যে এবং ক্যাটালগের মধ্যে দেওয়া থাকবে ভাইয়া।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা প্রোডাক্টগুলো দেখেন, কোয়ালিটিগুলো তাকে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ও ভাই দেখছেন, এই যে দেখেন মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনটা দেখলে তো আমি নিজে মুগ্ধ হয়ে যাচ্ছি ভাইয়া। এটার মধ্যেও ছাড় দেওয়া হয়েছে ভাইয়া, ছাড় দেওয়া হয়েছে। আটশো নব্বই টাকা দামের মাল এটা, কিন্তু এটার মধ্যে বিশাল ছাড় দেওয়া হয়েছে, বিশাল ছাড়।
ডিসকাউন্ট দিচ্ছেন আবার, হ্যাঁ আচ্ছা হুম
এমন ডিসকাউন্ট বলার বাইরে এত সুন্দর ডিসকাউন্ট দিয়েছি যেটা সে দেখে মুগ্ধ হবে। দেখেন বডির মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কিংও করা হয়েছে, গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কিং এবং নিম সুতার কাজ, নিম জরির কাজ করা, দেখেন ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা এক কথায় চমৎকার বলে চলে,
ওন্নাটা হবে আপনার hundred hundred premium cotton.
Hundred hundred premium cotton.
জি জি hundred Hundred premium cotton, যেটা কিছু লোক আশি আশি কটন দিয়ে বলে হান্ড্রেড হান্ড্রেড, বাট আমরা যেটা দিব হান্ড্রেড হান্ড্রেড প্রিমিয়াম কটন পাবেন আমাদের এখানে।
আচ্ছা জি জি
দেখেন, আর তার মধ্যে আবার ডিজিটাল প্রিন্ট, দেখেছেন?
আচ্ছা খুবই চমৎকার ভাই, এক কথা বললে চলে, ঠিক আছে।
এটা কালার হবে চারটা, খুবই সুন্দর সুন্দর কালার ভাইয়া।
হুম হুম
এটা কালার দেখলে আরো বেশি মুগ্ধ হবেন ভাইয়া আমাদের এখানে।
আচ্ছা
এই দেখেন অনলি চারটা কালার, এই যে ব্ল্যাক, এই যে গ্রিন, এই যে মেরুন, এই যে অনলি ব্লু, চারটা colour.
হুম আচ্ছা আচ্ছা মানে চারটা একবার জোস।
Only four, only four, ছয়শো নব্বই থেকে সাতশো পঞ্চাশের ভিতরে পেয়ে যাবে এটা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এরপর আপনাদেরকে ভাইয়া ইন্ডিয়ানের মধ্যে জর্জেটের কালেকশন দেখাবো ভাইয়া, আমাদের সবচেয়ে হিট এবং সবচাইতে রানিং ডিজাইন ভাইয়া।
আচ্ছা দেখান। হুম আচ্ছা এই একটা, হ্যাঁ
এগুলোর মধ্যে দুইটা কালেকশন হয়, একটা হয় খারাপ বডি, একটা হয় আড়া বডি। আমাদের কাছে আড়া বডি চাইলে আড়া বডি দেবো, খারাপ বডি চাইলে খারাপ বডি দেবো।
আচ্ছা কোনটা লাগবে আপনাদের? হ্যাঁ চলে আসেন আপনারা ইসলামপুর হোলসেল বাজারে।
জি জি জি, যার যেটা লাগবে সেটা। যদি কেউ বলে ভাই আপনাদের ডিজাইন কতগুলো আছে, বলে ওহো রোহ ডিজাইন, এত ডিজাইন যেটা দেখে শেষ শেষ করতে পারবে না ভাইয়া।
আচ্ছা আর ভাইরা কিন্তু ইসলামপুরে কিন্তু ভাইরা নিজেরা কিন্তু মূল প্রস্তুতকারক, ভাইদের গেলাম কারখানা আছে।
জি জি, আমরা নিজস্ব প্রস্তুতকারক, আমাদের নিজস্ব ডাইং, নিজস্ব টেক্সটাইল, নিজস্ব আপনার হচ্ছে এমব্রয়ডারি কারখানা, সব ধরনের সব যা যা চাইবেন সব আমাদের নিজস্ব ভাইয়া।
আচ্ছা এই যে দেখেন মালটা দেখেন, ও ভাই
আর এটা দেখেন ইন্ডিয়ান কালেকশন, এটাও আমাদের ইন্ডিয়ান মধ্যে নিজস্ব ডাইং মিল সবকিছু আছে দেখেন।
আচ্ছা ইন্ডিয়া, হ্যাঁ আচ্ছা
জি জি জি, আমরা যে মূল্য দিব এই মূল্যের মধ্যে আপনাকে পুরো বাংলাদেশে কেউ দিতে পারবে না।
এরকম ভাই।
জি ভাই, দেখছেন বডিটা
আচ্ছা দেখ শুনে ভাই ভালো লাগলো ভাই, মাশাআল্লাহ।
দেখেন খুবই চমৎকার ভাই, কাজ করা দেখছেন কি কাজ করা।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড ভাই, দেখেন ফ্রন্ট সাইড ফুললি সিকোয়েন্সের ওয়ার্কিং করা, যেটা গোলাপ ফুল গোলাপ ফুল ভাবে সাজানো, দেখেন ফুল বডি।
হুম আচ্ছা হুম
এমনকি ব্যাক সাইড হচ্ছে ডরি ডরি সিকোয়েন্সের কাজ করা, জিরো জিরো সিকোয়েন্সের।
ও সেই আচ্ছা ওকে হুম অনেক চমৎকার, এক কথায় গর্জিয়াস বলে চলে।
দেখছেন স্লিভসটা দেখেন ভাই আরো সুন্দর, দেখছেন স্লিভসটা খুবই সুন্দর, খুবই সুন্দর। যদি কেউ ফুল হাতা বানাতে চায় ফুল হাতা বানাতে পারবে ভাইয়া।
আচ্ছা
আর সালোয়ার দেওয়া হয়েছে আরবি কটনে, আরবি কটন, আরবি কটন সালোয়ার, যেটা পাই ইন্ডিয়ান যেটা সালোয়ার দেয় আমরা সেম সালোয়ার দিয়েছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে দেখেন সবচেয়ে সুন্দর জিনিস ভাইয়া এই ওড়নাটা, এটাকে বলে পিওর ওড়না, জর্জেটের সবচেয়ে পিওর ওড়না, ঠিক আছে।
এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ ও ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার।
এই ওড়নার মধ্যে দেখেন সাইডে ওয়ার্কিং করা হয়েছে, জিরো সিকোয়েন্স দিয়ে ফুল কট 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 কাজ করা হয়েছে এবং বডিতে জিরো সিকোয়েন্সের ডরি ডরি কাজ করা হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা এইরকম তাই না ভাই? মানে আপুদের পছন্দের সব কালেকশন করেছেন।
জি ভাই, এটার মধ্যে কালার হবে অনলি ছয়টা। কালারগুলো দেখলে আরো বেশি মুগ্ধ হবেন বড় ভাই। এ দেখেন মেয়েদের pink colour, light paste colour, light biscuit colour, light আপনার হচ্ছে লেমন কালার, লাইট হবে ভাঙ্গি কালার।
আচ্ছা a a আচ্ছা মানে যেটাই দেখবে আপুরা পছন্দ করবে।
অনেক কালার, সুন্দর সুন্দর অনেক কালার রয়েছে। যত ধরনের ডিজাইন চাবেন আমাদের এখানে ইন্ডিয়ানের বইয়ের কালেকশন যদি কেউ খুঁজতে চান, ন্যূনতম আপনাকে দুইশো থেকে আড়াইশোটা ডিজাইন পাবেন আপনি আমাদের কাছে।
ওকে লাস্ট কি দেখাচ্ছেন ভাই?
লাস্ট একটাই দেখাবো ভাই, আমাদের এখানে ডিজিটাল প্রিন্টার আপনাদেরকে একটা লোন দেখাবো ভাইয়া।
জি জি
ডিজিটাল প্রিন্টার লোন, যার মধ্যে হালকা একটু সিকোয়েন্স ওয়ার্কিং থাকবে এবং জর্জেট না।
আচ্ছা লোন। আচ্ছা আচ্ছা
মেয়েদের সবচেয়ে বেশি এবছর শীতকালে মানুষ যেমনি সুতি না পরে, ঠিক সামনে গরম আসতেছে, গরমের জন্য মানুষ জর্জেট না পরে।
আচ্ছা
আমরা সুতির ওড়না একটা স্যাম্পল দেখা দেবো, একটা জর্জেট ওড়না স্যাম্পল দেখাবো, যার মধ্যে সুতির মধ্যে কাতান করা থাকবে, কাতান করা, কাতান।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তো দেখান ভাই আমাদেরকে।
এই দেখেন ভাই, এটা হচ্ছে কাতান করা ওড়না, বডি হবে সিকোয়েন্সের ওয়ার্কিং করা।
হুম আচ্ছা আচ্ছা এই যে দেখেন,
এটাকে বলি দুই নাম্বার সিকোয়েন্স,
ও ভাই দেখার মতো মাশাআল্লাহ একেবারে চমৎকার, দেখছেন এগুলো আপনারা দেখলেই পছন্দ করবে এগুলো।
দুই নাম্বার সাইজের সিকোয়েন্সের কাজ করা। দেখেন, দেখছেন বডিটা ফুললি ডিজিটাল প্রিন্ট করা, এমনকি সাইডে থ্রি ডি প্রিন্ট করা হয়েছে।
আচ্ছা হুম আচ্ছা
থ্রি ডি প্রিন্টের পার দেখেন, আর ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর দেখেন,
ও ভাই দেখেন ব্যাক সাইডে দেখেন একেবারে চমৎকার, ঠিক আছে।
ঠিক আছে। আর সাথে দেখেন ওড়নাটা, ওড়নাটা হয়েছে একটা কাতানের কটন কাপড়ের উপরে ডিজিটাল প্রিন্টের ওয়ার্কিং করা, দেখেন।
হুম আচ্ছা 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 এই যে দেখেন স্পেশাল নাকি ভাই?
জি ভাই, স্পেশাল ভাই এই ওড়নাটা ভাই অনলি ইসলামপুর হোলসেল বাজার রয়েছে, আর কোথাও নাই ভাই।
ও ভাই সেই না না এটা আসলে ভাই আপনাদের স্পেশাল শপ নাকি? তো ভাই লাস্ট টাইম কাস্টমারদের সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই, ঠিক আছে?
জি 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 ভাই। ভাই আমাদের লাস্টে একবার আবারও একটা একটা জিনিস বলে দিই আপনাদেরকে, আমাদের যদি এখানে সুবিধা চান সব ধরনের সুবিধা আমরা দিব আপনাদেরকে।
ইনশাল্লাহ।
ওই দিন সর্ব একটা আপনাদেরকে অফারের সিস্টেমটা বলে দেয়। দেখেন আমাদের এখানে আমরা যদি ন্যূনতম পঁচিশ হাজার টাকা মাল নেয়, তার জন্য আমাদের জন্য আমাদের কাছে একটা এত সুন্দর আকর্ষণীয় পুরস্কার রয়েছে যেটা সে ভাবতেও পারবে না।
জি এরকম।
আমরা সারপ্রাইজ সারপ্রাইজ হিসেবে দেবো, আমরা মুখে বলে দেবো না।
আচ্ছা ওকে আচ্ছা
মুখে তো সবাই বলে দেবে, কিন্তু আমরা যে সারপ্রাইজটা দেবো এরকম সারপ্রাইজ কেউ দিতে পারবে না।
আচ্ছা
যদি কেউ পঞ্চাশ হাজার টাকা বিল করে তার জন্য আরো আকর্ষণীয় একটা শাড়ির মধ্যে একটা উপহার দিব। আর জি ভাই, শাড়ির মধ্যে একটা উপহার দিব।
শাড়ির ভিতরে ভাই? আচ্ছা
আর যদি কেউ আমাদের এক লক্ষ টাকা বিল করে অথবা দু লক্ষ টাকা বিল করে তার জন্য একটা লেহেঙ্গার মধ্যে সবচেয়ে দামি উপহার দিব ভাই।
আচ্ছা দামি উপর, হ্যাঁ আচ্ছা ওকে ভাই।
জি ভাই, ওকে ভাই, আমাদের এখানকার অ্যাড্রেস শুনে নেন। আমাদের এখানে আপনারা যদি যদি কেউ অনলাইনে নিতে চান তাদের জন্য সুবিধা, সুন্দরভাবে সুবিধা রয়েছে। তারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার এবং ফেসবুক মেসেঞ্জার যে কোনো জিনিসে আপনারা আমাদেরকে অনলাইনে ভিডিও কলে দেখতে পারবেন, ছবি পাঠিয়ে দেখে অর্ডার দিতে পারবেন। অর্ডার পাঠানোর পর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা কন্ডিশনে ক্যাশ করে বাদ বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা কন্ডিশন করে মাল নিতে পারবেন।
আচ্ছা
এর পাশাপাশি যদি কেউ আরও চান সুবিধা, আর দেখেন সুন্দর সুবিধা, যদি কোনো প্রোডাক্টটা নিয়ে গিয়েছেন রং ছেড়ে দিয়েছে, সেলাই করা কাপড় আমাদেরকে পাঠাবেন, নতুন আমরা কাপড় দিয়ে দেবো এরকম।
এরকম ভাই। আচ্ছা ওকে, আর আবার কি দিচ্ছেন ভাই?
এছাড়াও আর একটা সুবিধা দিচ্ছি দেখেন, আরও সুবিধা, যদি কেউ আমাদের কাছে এবার প্রথমবার প্রথম দিন এসে আমাদের কাছে বিল করেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে ন্যূনতম বিল করলেও তাদের জন্য একটা মগ গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা
ইসলামপুর হোলসেল বাজারে সিলসহ একটা মগ গিফট পাবেন।
আছে, হ্যাঁ আচ্ছা ওকে ভাই।
এমন আরও সাথে সাথে পাবেন আপনারা যত ধরনের সার্ভিস দরকার সব ধরনের সার্ভিস দেওয়া হবে। সকালে আসলে যদি ঘুমের কষ্ট হয় ঘুমের ব্যবস্থা দেওয়া হয়েছে, যদি কেউ খাওয়া দাওয়ার ব্যবস্থা করে সেটাও ব্যবস্থা করা হয়েছে। এমনকি তাদের জন্য আমরা স্পেশালভাবে যখন কেক কাটবো সবাই যেন আমাদের সামনে উপস্থিত হন সেই ব্যবস্থা করা হয়েছে। আমাদের এই ইসলামপুর হোলসেল বাজারের মধ্যে যে কোনো ধরনের সার্ভিস দেওয়া হচ্ছে, কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে সার্ভিস আপনাদের সার্ভিস দেওয়া হবে। যে কোনো কুরিয়ার, সুন্দরবন, বাংলাদেশ, যদি কেউ চান সারা বাংলাদেশে এইভাবে বস্তা করে আপনাদেরকে আমরা মাল পাঠিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা মানে এখানে বস্তায় সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়। হুম আচ্ছা, আর যারা আসতে পারবে না ভাই, তারা যদি প্রোডাক্টগুলো কেনে মানে গিফট ভাড়া দিবেন ভাই?
যারা আসতে পারবে তাদের গিফটটা সহ ইনশাল্লাহ আমরা ওটার মধ্যে প্যাকেট করে পাঠিয়ে দিব। জি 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 ভাইয়া।
আচ্ছা
এর পাশাপাশি দেখেন আমাদের এখানে যদি কেউ শাড়িও নিতে চায়, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি সবকিছু সহ আমরা দেখা দিতে পারবো।
আচ্ছা বেশ শাড়ি। আচ্ছা
এই দেখেন বিয়ের শাড়ি, পার্টি শাড়ি একটা আমাদের কালেকশন।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, এই বিয়ের শাড়ি নাকি ভাই এগুলো?
এই দেখেন, এই দেখেন বড় ভাই, না ভাই এটা পার্টি শাড়ি ভাইয়া।
পার্টি শাড়ি এটা, হ্যাঁ আচ্ছা ওকে।
জি জি এটা পার্টি শাড়ি। এর পাশাপাশি দেখেন আরো একটা লেহেঙ্গা আপনাদেরকে দেখা দিচ্ছি, ভেলভেটের লেহেঙ্গা, ভেলভেটের লেহেঙ্গা।
আচ্ছা লেহেঙ্গা, আচ্ছা বেলভেটের লেহেঙ্গা, এই যে দেখেন।
জি ভাই এই দেখেন
ও ভাই এটা আবার কি ভাই?
ওয়েডিং ওয়েডিং লেহেঙ্গা ভাইয়া দেখেন।
হ্যাঁ দেখছেন মাশাআল্লাহ, এগুলো তো প্রায় সব হাতের নাগাল আছে নাকি ভাই?
জি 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 ভাই, প্রত্যেকটা হাতের প্রাইসটা হাতের নাগালেই আছে, খুবই ন্যূনতম, খুবই ন্যূনতম প্রাইসও রয়েছে, খুবই এক্সেপশনাল প্রাইস চাইলে এক্সেপশনাল কালেকশনের প্রাইসও রয়েছে।
জি জি
দেখেন এটার, এটা হচ্ছে এটার আপনার হচ্ছে বডির অংশ, বডির অংশ ফুললি কাজ করা, অন্যটা দেখেন আরো সুন্দর কাজ করা দেখেন।
আচ্ছা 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওনার কথা আরো চমৎকার ভাই, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা যারা আসবেন আগামী এক তারিখে সবাই চলে আসেন, আপনারা কিন্তু আসলে গেলাম কেউ খালি হাতে যাবেন না, ঠিক আছে।
জি জি ভাই,
সবাই কিন্তু গিফট কম বেশি পাবেন। আর এখানে ধামাকা ধামাকা ভাই তো বললোই পঞ্চাশ টাকা একশো টাকা দুশো টাকা ডিসকাউন্ট আছে নাকি ভাই?
জি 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 ভাই দেখেন আরো একটা আপনাদেরকে পার্টি যেটা নতুন আসছে, নতুন একবারে নিউ পার্টি লেহেঙ্গা দেখাচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা নতুন,
দেখেন এটা পার্টি লেহেঙ্গা এবং ওয়েডিং লেহেঙ্গাও এটা ভাইয়া। দেখেন এটা তো আরো সুন্দর ভাইয়া দেখেন।
আচ্ছা ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ অল বডিতে কাজ করা যায় না ভাই?
জি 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 দেখেন fully full body, full body হচ্ছে দারকান স্টোনের কাজ করা, এর পাশাপাশি গ্লাস ওয়ার্কিং করা হয়েছে ভাইয়া ফুল।
আচ্ছা আচ্ছা তাই নাকি ভাই?
হ্যাঁ জি জি ভাই এটা নেটের লেহেঙ্গা ভাইয়া।
ওকে ওকে
এটার মধ্যে দেখেন এটার যে বডিটা দেওয়া হয়েছে বডিটা আরো সুন্দর করে দেওয়া হয়েছে দেখেন, ঠিক আছে।
আচ্ছা ওকে
এর পাশাপাশি দেখেন দুপাট্টা, দেখেন দুপাট্টা তো আরো সুন্দর ভাইয়া, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা দুপাটা আরো সুন্দর আছে, হ্যাঁ হুম এই যে দেখেন, ও আল্লাহ দেখেন সেই মাশাআল্লাহ, এগুলো একবারে নিউ নাকি ভাই?
খুবই সুন্দর ভাইয়া। জি জি ভাই, একবারে নিউ,
একবারে দেখেন, একবারে দেখেন,
দুই হাজার তেইশ সালের জন্য একবারে নিউ কালেকশন।
এই যে দেখেন। ওকে ভাই,
আমাদের এখানে এয়ার কন্ডিশন ব্যবস্থা আছে এবং যে কোনো ধরনের সার্ভিস চাইবেন সব ধরনের সার্ভিসের ব্যবস্থা রয়েছে। হুম, বিকাশটা ফ্রি চার্জ করে দেওয়া হয়েছে, নগদের ফ্রি চার্জ করে দেওয়া হয়েছে। আরও একটা জিনিস দেওয়া হয়েছে, কার্ডে পেমেন্ট করতে পারেন, অ্যাক্সেসে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আরও সুন্দরভাবে আমরা বলে দেই আমাদের এখানকার অ্যাড্রেস, যদি কেউ আসতে চান, Islampur lion tower, lion tower ইসলামপুরের সবচেয়ে নাম করা টাওয়ার। যদি তারপরে না চেনেন কাউকে বলবেন ইসলামপুর লায়ন সিনেমা কোনটা দেখা দেবে। লায়ন সিনেমা টাওয়ারের উপরে লিফটের সাথে, লিফটের সাথে সিঁড়ির আটে আপনারা ডাইরেক্ট চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই। আমরা জানতে পারলাম ভাই ইসলামপুর হোলসেল বাজার নামে আপনাদের নতুন একটা শোরুম উদ্বোধন হচ্ছে আগামী এক তারিখে নাকি ভাই, দুই হাজার তেইশ সালে।
জি জি।
তো ভাই আগামী এক তারিখে আমার কাস্টমাররা যারা নড়াইল টিভির ইউটিউবে যারা ভিডিও দেখে আসবে এবং ফেসবুকে যারা ভিডিও দেখে আসবে, তারা আগামী এক তারিখে আসলে তারা কি কি সুযোগ সুবিধা পাবে আপনার এই শোরুম থেকে ভাই, যদি একটু বলতেন ভাই।
সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করি যে আমরা এত সুন্দর গুছিয়ে একটা অনলাইন প্ল্যাটফর্ম ইসলামপুর হোলসেল বাজার, যেটা লায়ন টাওয়ারের লিফটের সেভেনের অবস্থান। তো ইনশাল্লাহ আগামী দুই হাজার তেইশ সালের পহেলা জানুয়ারিতে এর শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমার সকল দর্শক, সকল ভাই বোনদেরকে আমন্ত্রণ দেওয়া হয়েছে, আপনারা আসবেন, খাওয়া দাওয়া আয়োজন রয়েছে, হ্যাঁ, বিভিন্ন প্রকার ডিসকাউন্ট আয়োজন রয়েছে। আর আরও বেশি ধন্যবাদ জানাচ্ছি নড়াইল টিভিকে যে আজকে আমাদেরকে সময় দিয়ে আমাদের কথাগুলো কাস্টমার দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছে। তো সর্বপ্রথম একটাই কথা বলবো, দামে কম মানে ভালো, এর নাম ইসলামপুর হোলসেল বাজার।
দামে মান, আচ্ছা মানে ভালো, মানে আপনাদের তো ভাই আমরা জানতে পারলাম যে আপনাদের নিজস্ব কারখানা আছে নাকি?
দামে কম মানে ভালো। হ্যাঁ অবশ্যই আপনি জেনে খুশি হবেন, আমাদের not only কারখানা, টেক্সটাইল থেকে শুরু করে প্রসেসিং থেকে শুরু করে সুইং থেকে শুরু করে প্যাকেটিং প্রমিত যা করা এ টু জেড আমাদের নিজস্ব প্রতিষ্ঠানই করা হয়।
মানে আচ্ছা, মানে এই ক্ষেত্রে আপনারা তো দাম অনেক কম দিতে পারবেন নাকি অন্যান্য দোকান থেকে?
তো ইনশাল্লাহ আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি যে আমরা বাজার থেকে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট কমে আমরা কাস্টমার মাল দেবো।
ভাই আমার কাস্টমাররা যতগুলো রিভিউ দেখছি আমি মাশাআল্লাহ আমার অনেকগুলো রিভিউ ভালো লাগছে যে আপনাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিলে তারা কোয়ালিটিও ভালো পায় এবং দামটা অনেক কম পায়, ঠিক আছে। আর আমি এই জন্যই বারবার ছুটে আসি ভাই ইসলামপুর আপনাদের এই কালেকশনগুলো দেখানোর জন্য, ঠিক আছে।
প্রথম কথা হলো কি, সস্তা তিন অবস্থা।
জি ভাই,
আমি কোনোদিন বলি না সস্তায় দেব, আমি সবসময় একটাই কথা শিখছি যে মান ভালো দেবো, কোয়ালিটি ঠিক থাকবে, ন্যায্য মূল্যটা নেব।
জি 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 জি, আচ্ছা
আম ইসলামপুর হোলসেল বাজার আপনার ন্যায্য মূল্যে যেটা বাজার থেকে কমে, বাজার থেকে কমে ন্যায্য মূল্যে আপনার গুণে মানে এই প্রোডাক্টটা আপনাদেরকে দিচ্ছে। যে
আপনাদের এই শোরুমে আসলে কি কি প্রোডাক্ট পাবে একটু যদি বলতেন ভাই।
এখানে মজার বিষয় হচ্ছে আমাদের অনেকগুলো শোরুমে ভিজিট করছেন, এই শোরুমেরটা ব্যতিক্রম রয়েছে, এখানে শাড়ি জয়েন হয়েছে, মানে অনেকে বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, লেহেঙ্গা তাদের শোরুম রয়েছে, তারা নিতে পারবে। আরেকটা হচ্ছে আপনি এখানে প্রায় বিশটা কোম্পানির সংযুক্ত সমারোহ আইটেম আছে, এবং গোল্ড, আপনার লোন, তারপর ডিজিটাল লোন, তারপর পাকিস্তানি লোন, তারপর হচ্ছে আপনার ইন্ডিয়ান কালেকশন, তারপর দেশি কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কি এটা কি অরিজিনাল ইন্ডিয়ান ভাই? এটা Original Indian. হ্যাঁ,
সকল কাস্টমারকে আগামী বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি দুই হাজার তেইশ সালের জন্য। আপনারা সবাই প্রস্তুত থাকেন, ইসলামপুর হোলসেল বাজার আপনাদের নিয়ে প্রস্তুত। আপনারা আসবেন, আপনারা আমাদের প্রোডাক্ট সংগ্রহ করবেন। স্ক্রিনে আমার নাম্বারও ব্যক্তিগত দেওয়া থাকবে, কোনো প্রকার কোনো সমস্যা যদি হয়ে থাকে মালের মধ্যে বা প্রোডাক্টের মধ্যে, সেটা আমাদের অবগত করবেন, ইনশাআল্লাহ আপনি এটা চেঞ্জ পাবেন। আর একটা কথা বলে দিই যে আমাদের এখানে অনেকগুলো সেলসম্যান রয়েছে, অলরেডি আমার ছোটো ভাই মঈন তাদেরকে পরিচয় করে দিচ্ছে। আপনারা আসবেন, আপনারা যদি লোকেশন চিনতে সমস্যা হয় আপনারা কল দিবেন, অথবা যদি নেটওয়ার্ক সমস্যা হলে আপনি আপনি ওয়াইফাই অথবা হোয়াটসঅ্যাপ অথবা ভাইবার অথবা মেসেঞ্জার থেকে কল দিতে পারেন। আর মালের যদি কেউ আসা পসিবিলিটি না হয়, এদের জন্য শুভেচ্ছা, একটা সুদূর প্রসারী চিন্তা আমাদের, সেটা হচ্ছে অনলাইনে তারা কল দিয়ে সেটা মাল সংগ্রহ করতে পারবেন। কিন্তু ডিসকাউন্ট যারা উপস্থিত তারাও পাবে, যারা অনুপস্থিত তারাও পাবে।
তো ভিউয়ার্স, আচ্ছা তারা পাবে, মানে গিফট যারা মানে আসতে পারবে না তারা পেয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, গিফট is gift, হ্যাঁ অবশ্যই
আচ্ছা, তো আমার সকল Narail Tv কাস্টমারদের বলি ভাই, আপনারা আগামী এক তারিখে আসেন, যারা প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই আমি মনে করি অনেক ডিসকাউন্ট পাবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
সংগ্রহ করতে হবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
Okay, thank.